আমার এই জুতারও যোগ্য না। এই রিয়া মনি, আমি কার মেয়ে তুই জানিস? আমি কার মেয়ে? তোর কি গরুওয়ালার মেয়ে নাকি আমি? আমি আমার বাবার রাজকুমারী, আমি আমার বাবার রাজকুমারী, আমার ভাইয়ের কলিজা আমি। আর তোর ভাই ড্রাইভিং করে আর পেছনে তোরা নষ্টামি করিস গাড়িতে, আর আমার দিকে তাকানোর সাহস পায় না আমার ভাইয়ের সামনে। আমি হচ্ছে আমার ভাইয়ের কলিজা, আমার বাবার রাজকুমারী আমি। আমার যে প্রথম হাজবেন্ড ছিল কে জানিস? খুলনা শহরে, তাদের পরিবারের উপরে পরিবার নেই। আমার প্রথম হাজবেন্ড তার বাবা মার বিয়ের 21 বছর পরে জন্মাইছিল একমাত্র ছেলের বউ আমি। আমার প্রথম যে শ্বশুর ছিল এম্বাসিতে জব করতো, এম্বাসিতে। তুই কার সঙ্গে কথা বলিস? আর তোর বাপ মা তো বারের বেটা, বিবাহিত বাচ্চা আলার বাপের সাথে তোরে হাঙ্গা দিছিল। তোর তো বিয়ে হয়নি একটাও, তোর তো সব হাঙ্গা। আমার তো প্রথমে বিয়ে হয়েছিল, পরে আলমের সাথে হাঙ্গা হয়েছে। আর তোর তো সবই হাঙ্গা। তোর তো স্বামী কি তুই জানিস? স্বামী, আমার বিয়ে হয়েছিল খুলনা শহরের টপ অন the family নাতির সাথে। আমার নানা শ্বশুর প্রথম মেয়র নির্বাচন করে। এই ক্যামেরার সামনে বলছি, তোরা তাদের তাদের রাস্তার ইট দেখারও যোগ্যতা রাখিস না। আর আমার শ্বশুর শাশুড়ির বিয়ের 21 বছর পরে আমার ওই হাজবেন্ড, আমি তো বলতে চাইনি এতদিন, 21 বছর পরে তার জন্ম। তার আমার ওই শাশুড়ির তার ছেলে হওয়ার পরে বলছিল কোনো মেয়ের জন্য। হ্যাঁ, তার সাথে আমরা তো তোদের মতো এইরকম পরিবেশ না, বনিবনা হয়নি, ডিভোর্স, কোনো গ্যাঞ্জাম নাই হাই সোসাইটিতে। তার সাথে আমার বনিবনা হয়নি, আমরা ডিভোর্স করছি, এখনো তার সাথে আমার ভালো সম্পর্ক। ফোন দেবো দেখবেন এখনো। কারণ আর আমার যে দুইটা ছেলে, তুই আর হিরো আলম সারা জীবন তপস্যা করেও আমার সন্তানদের, আমার ছোট ছেলে বাংলায় কথাই বলতে পারে না, বড় ছেলে একটু বলে, বাংলায় কথাই বলতে পারে না। আর পাশে বসেই কত কাজকর্ম করেছে। এখন আমি আমার সারা পৃথিবীর মানুষরে কি বুঝাবে জানি না, আমি আর আলম তো জানি যে সে ম্যাক্সোবির সাথে কি করেছে, অবশ্যই ব্যবহার করেছে, সেটা তো আপনারা প্রথমেই বুঝতে পেরেছেন, সবাই বুঝতে পেরেছে।
আপনাকে কি কি ব্যবহার করেছে এবং এই যে
মানে সে যে ওই শ্বশুর মারা যাওয়ার পরে তো তার একটা কি করেছে আপনারা তো জানেন, কিভাবে এখন সবাই তো আলমের পক্ষে ছিল, কিভাবে বিপক্ষে নিয়ে তার দিকে, মানে সে মহান সাজার চেষ্টা করেছিল সতীন কাছে নিয়ে, বুঝতে পেরেছেন? আর তখন তো আমি খুবই অসুস্থ ছিলাম, আমি খুব বোকা তো, আমি বিশ্বাস করে ফেলি মানুষ গল্পতে, এখন আর করি না। এই যে হিরো আলম, তার আর আমার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও করে রেখেছে, আর এটা আবার তার অ্যাসিস্ট্যান্ট সেলিমও দেখেছে। এই দুইজনে মিলিত ভাবে আমার এই ভিডিওটা করেছে, সেটা ইতিমধ্যে আমি সাংবাদিকের কাছে দিয়েছি। কিন্তু তারপর আমি বগুড়ায় যাওয়ার পরে আমার ফোন ছিনতাই করতে চেয়েছে, আমার উপরে হামলা করার জন্য হিরো আলমের চাচাতো ভাই আর গুন্ডা বাহিনী এসেছিল। তখন আমি 999-এ ফোন করে সহযোগিতা নিয়ে থানায় যেয়ে এই অভিযোগটা করেছি। এই যে দেখুন ভালো করে, এই অভিযোগের উপরে কালকে আমি হচ্ছে মামলা দায়ের করব, সাইবার মামলা করব কালকে। হিরো আলম, তারপর হচ্ছে সেলিম, তারপরে হিরো আলমের এই চাচাতো ভাই এর সাথে জড়িত তো হয়ে গেছে সে, কারণ এই যে তারা যে আমার ভিডিও ধারণ করেছে এর জন্য যে তার চাচাতো ভাই আর তার চাচাতো ভাইয়ের গুন্ডা বাহিনী নিয়ে আমার উপর আক্রমণ করতে এসেছিল, সেইটার বিষয়ে এই তিনজনের নামে হচ্ছে আমি আর ওই যে অজ্ঞাতনামা আছে চারজন, এদের নামে আমি মামলা দায়ের করব কালকে। আজকে আমি বগুড়া থেকে এসেছি, এই যে আমার হচ্ছে জিডির কপি, কারণ সেই মুহূর্তে আমি জিডিটা করেছি আর ভয়েস রেকর্ড আছে, এর ভিত্তিতে আমি হচ্ছে সাইবার মামলা দিব তাকে হিরো আলমের নামে। আর ভিডিও করেছে, তারপর থেকে আমি ভালোবাসি না তাকে। আর এই কথা তোমরা কোনোদিন শুনবা না।
কেন ভালোবাসেন না?
না, যে আমি কিন্তু রিয়া মনি এদের মতো মেয়ে না, আমি কিন্তু খুব ঘরোয়া মিডিয়ার মেয়ে না। সে জানে যে তার সামনে আমি কতটা লজ্জা পাই, সেখানে সে ভিডিও ধারণ করেছে, তখনই আমার ভালোবাসা নেই তার উপরে, আমার ভালোবাসা নেই তার উপরে। এখনো মনে হয় একটু মায়া আছে, কিন্তু ভালোবাসা যে এখানে যে ভালোবাসাটা ওটা নেই।
আসলে আমরা দেখছি যে একটা মানুষ একদম তো ভালোবাসা কাটিয়ে উঠতে পারে, মায়া কাটিয়ে উঠতে পারে, মায়া আছে কিন্তু ভালোবাসা
মায়া আছে এখনো, মিথ্যা কথা বলি, ভালোবাসা নেই। তার সঙ্গে আগে যা কিছু হয়ে যাক, তার সঙ্গে থাকা বা তাকে দেখা, তার সাথে তার ভয়েস না শুনলে আমি অস্থির হয়ে যেতাম, ওটা এখন আর আমার কাজ করছে না। মনে হচ্ছে ওর কোনো বিষয় আমি না শুনলেই আমি ভালো থাকবো। কারণ যে এত বড় কাজটা করেছে, আর তার আমি আরেকটা কথা বলি হিরো আলমের, হিরো আলম, আমি নুসরাত না, সুমি না, রিয়া না, আমি মিথিলা। তুমি আমার ভিডিও ধারণ করেছো, সেটা তোমার, আমার অনেক রেকর্ড আছে। আমার এই ফোনটায় আরো একটা জিনিস দেখাই, আমার ফোন ছিনতাই করতে চেয়েছিল, আমি এত কাঁচা মেয়ে মনে হয় হিরো আলমের ছিলাম, ইচ্ছা করলে কত সংসার জীবনে ভিডিও রাখতে পারতাম, আমার তো ওর উপরে বিশ্বাস ছিল, আমি তো অবিশ্বাস করিনি। পেন ড্রাইভটা গেল কই?
এটাই দেখান। হ্যাঁ,
নিচ্ছে নিচ্ছে নিচ্ছে।
এই যে এই পেন ড্রাইভের ভিতরে সব আছে, তুমি মোবাইল চুরি করে নিয়ে গেলেও কোনো সমস্যা ছিল না ছিনতাই করে। এরকম অসংখ্য পেন ড্রাইভ আছে আমার কাছে। কারণ আমি যে কথাগুলো আগে বলতাম, দেখো মাহি, এই যে তুমি প্রশ্ন করেছিলে যে কক্সবাজারের ঘটনা কিভাবে হিরো আলম মিথ্যা কথা বললো, আজকে কি তোমাদের ভিডিও দেখাইলাম না আমি ছিলাম? কারণ কি আমি না, আমাকে সবাই বাংলাদেশে পাগল, যখন আমি সত্যি কথা বলি, যখন ওই কথাটারে ওইটা যখন শুনছি না আমি যে ওইভাবে বলছে, তখনই আমি পাগল পাগল হয়ে যেতাম। আমি তো অভিনেত্রী না, কিন্তু তোমরা আমাকে বানিয়ে ফেলছো। কারণ এই যে কথাগুলো তোমাদের রেকর্ড করার জন্য তোমাদের সঙ্গে আমার কথা বলা লাগছে অভিনয় করে করে, তারপরে তোমাদের কাছ থেকে কথা বের করতে পেরেছি।
একটু।
আমাকে মিডিয়ায় কে নিয়ে আসছে? রিয়া। আমি যখন ওর নামে তো অবশ্যই আমার ফ্যামিলি থেকে কথা বলেছে, ওর নামে একটা মামলা করবে, কারণ সে আমাকে মিডিয়াতে নিয়ে এসে আজকে যত কিছু মানে মানহানি, এটা আমার ফ্যামিলি থেকে ওর নামে মামলা করবে। কারণ আমি রিয়া যে কথাটা বলছে ওর সংসার আমি ভেঙেছি, এটা একদমই মিথ্যা কথা। যখন আলমের আর আমার সম্পর্ক হয় তখন ওদের ডিভোর্স ছিল। রিয়া যখন জানতে পারে আলমের আর আমার সম্পর্কের কথা, বগুড়ার বাড়িতে ওরা নভেম্বর মাসে যায়, যে যখন জানতে পারে যে আলমের আর আমার বিয়ে হয়ে গেছে, তখন ওরা আবার ডিসেম্বরে হচ্ছে তোমার পেপারস করে। এটা আমি কোর্টে প্রমাণ দিব, কারণ এর উপরে সে যে মিথ্যাচার করেছে আমার এখন না, এগুলা তোমার মিডিয়ায় বলেও আমি দেখছি কোনো প্রমাণিত হয় না। এই জন্য আমি এটা কোর্টের মাধ্যমে প্রমাণ করব যে সে, আমি বিয়ের ডেট কবে বলেছি, আর আমি বলেছি 24, ওদের ডিভোর্স হয়ে গেছিল, আমার ডেটটা মনে নেই, আমি তোমাদেরকে পেপারস দিয়েছিলাম, সেই কাগজ দিয়েই আমি হচ্ছে ওর নামে একটা মামলা দায়ের করব যে ও আমাকে নিয়ে মিথ্যা কথা বলছে।
কে বলেছে একটু নামটা?
রিয়া মনি মিথ্যা কথা বলছে, ওর সংসার আমি ভাঙিনি, আমার সঙ্গে আলমের সাথে বিয়ের পরে ও আবার বিয়ে করেছে, সেটার পেপারস আমি কোর্টে আমি জমা দিতে পারবো, কোনো সমস্যা নেই। কারণ আলমকে ও যে দেনমোহর মামলা দিয়েছিল, সেটা হচ্ছে তোমার ডিসেম্বরে হচ্ছে তোমার ওদের বিয়ের, আমি সবকিছুই কোর্টে প্রমাণ দিব। এবার বগুড়ার, ও বলছে বগুড়ার হসপিটালে আমি কোনো মিডিয়া ব্যক্তিকে ডাকিনি, ওখানে ছোট নিউজ হয়েছে যে হিরো আলমের ওয়াইফ অসুস্থ, সেই হিসাবে দুইজন সাংবাদিক গিয়েছে। আমি কিন্তু প্রথম মিডিয়ায় ও আমাকে নিয়ে আসে, আর ও আমাকে ব্যবহার করছে। যখন আলমের সাথে কিন্তু রিয়ার আগে আমার মিলমিশ হয়ে গেছে, আমি নিজে মিলাই দিছি। এই যে ম্যাক্স ছবি যে মিথ্যা কথা বলে, ম্যাক্স ছবি কোনো মিলাই দেয়নি, আমি মিলাই দিছি। রিয়া আর আলম তাদের সন্তানের মাথার উপরে কোরআন শরীফ রেখে বলুক তো তাদের মিলাই দিছিল কে, মিলানোর পরেই আমাকে পল্টি দিচ্ছে। আমাকে কক্সবাজারে কি বলছিল যে কক্সবাজারে আমরা হচ্ছে ই করি নাই, মানে কক্সবাজারে হচ্ছে আমি নাকি যাই নাই, সেটার প্রমাণ দিচ্ছি আমি। কক্স।